আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাইয়া ও ভাবিরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি গণিত অনার্স চতুর্থ বর্ষের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এই কোর্সটার chapter three B Fourier transformation এই চ্যাপ্টারটা নিয়ে আলাপ আলোচনা করব। তো এই চ্যাপ্টারে মূলত আমাদের আছে কি, প্রথমত আছে ফুরিয়ার ট্রান্সফরমেশন, দেন এই ট্রান্সফরমেশনের রুলসগুলো জানার পরে আমরা কনভলিউশন শিখব, আর কনভলিউশনের ফুরিয়ার ট্রান্সফরমেশনটা শিখব। তো কনভলিউশন অফ ফুরিয়ার ট্রান্সফরমেশন যে ব্যাপারটা, এই জিনিসটা হচ্ছে পরীক্ষায় আসার মতো একবারে মানে খুব বেশি গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো কনভলিউশন ব্যাপারটাকে আমরা একটু ভালোভাবে শেখার চেষ্টা করব। এর আগে ফুরিয়ার ট্রান্সফরমেশন কি এবং একটা ফাংশনকে কিভাবে আমরা ফুরিয়ার ট্রান্সফর্ম করব সেই জিনিসগুলি আমরা আলাপ আলোচনা করব, আর কিভাবে ফুরিয়ার ট্রান্সফরমেশন সংজ্ঞায়িত হয় এবং কিভাবে কনভলিউশন সংজ্ঞায়িত হয় এই ব্যাপার নিয়ে আমরা এখন কথাবার্তা বলবো। চলুন শুরু করা যাক। তো প্রথমত ফুরিয়ার ট্রান্সফরমেশন হবে কার? একটা ফাংশনের হবে। তো ধরেন এই যে এই একটা ফাংশন, এই ফাংশনটা হচ্ছে f of x. F of x একটা ফাংশন, এই ফাংশনকে আপনি ট্রান্সফরমেশন করবেন, এই তো। তো ট্রান্সফরমেশনটা কিভাবে করবেন? তো যে কোনো ফাংশনের ট্রান্সফরমেশন, এই জিনিসটাকে আমরা আরেকটা ফুরিয়ার ট্রান্সফরমেশন, যেহেতু এটার ফুরিয়ার ট্রান্সফরমেশন, আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করব এবং বাহিরে একটা এফ দিব। অর্থাৎ এই যে এফ অফ এক্স ফাংশনটার Fourier transformation f of f of x, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, ওকে। তাহলে এই যে এই জিনিসটা ফুরিয়ার ট্রান্সফরমেশন, এখন এটার একটা মান আছে, এটার জন্য আমরা একটু সংজ্ঞায়িত সংজ্ঞায়িত করে আসি ট্রান্সফরমেশনটা কেমন। তো বলা হচ্ছে যে মাইনাস মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি এই ব্যবধিতে যদি একটি ফাংশন এফ অফ এক্স সংজ্ঞায়িত হয়, তাহলে এই ব্যবধিতে এই ফাংশনটা অবশ্যই কি সংজ্ঞায়িত হবে, বুঝতে পারছেন? তাহলে এই ব্যবধিতে এই ফাংশনটাকে সংজ্ঞায়িত যদি করতে পারি, তাহলে এই ফাংশনটার ফুরিয়ার ট্রান্সফরমেশন হবে f of f of x equals to হচ্ছে f of n. F of n ধরতে পারতেন, এফ অফ টি ধরতে পারেন, এফ অফ you ধরতে পারেন, যে কোনো একটা দামি সূচক দিয়ে আপনি রিপ্লেস করবেন, বুঝতে পারছি? তাহলে এই যে এই এফ অফ এক্স ফাংশনটা যদি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি ব্যবধিতে সংজ্ঞায়িত হয়, তাহলে তার Fourier transformation f of f of x equals to f of n সংজ্ঞায়িত হবে ইন্টিগ্রেশন অফ মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। এই যে আপনি যেই ফাংশনটাকে ট্রান্সফরমেশন করবেন সেই ফাংশনটাকে লিখে ফেলবেন, এফ অফ এক্স লিখে ফেলবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে e to the power e to the power minus i, আমি এখানে কি লিখছি, এন লিখছি, তাই না? যদি এখানে আমি ইউ লিখতাম তাহলে এখানে লিখতাম হচ্ছে আই, যেহেতু এন লিখছি আমি তাহলে এখানে লিখবো হচ্ছে I N, আরে I N x, এইটা আমরা লিখবো। যদি এখানে ইউ লিখতাম তাহলে এখানে লিখতাম হচ্ছে I you x, যদি এখানে ল্যামডা লিখতাম তাহলে এখানে লিখতাম হচ্ছে I lambda x, just minus I এখানে যা লিখবো তা। অর্থাৎ আমি এই ফুরিয়ার ফাংশনটা, অর্থাৎ এই ফাংশনটাকে এই ফাংশনটাকে যদি আমি এই ফুরিয়ার ট্রান্সফর্ম করি, দেন এই ফাংশনটার এই এক্স এর জায়গায় জাস্ট আমি যদি এন লিখি তাহলে আপনার এখানেও লিখতে হবে এন, আর যদি আমি এখানে ইউ লিখি তাহলে এখানে লিখতে হবে ইউ। অর্থাৎ আমি যদি বলি যে এখানে অবশ্যই I N x f of x d x একটা ব্যাপার আছে, তাহলে এইটা হচ্ছে আপনার ফুরিয়ার ট্রান্সফরমেশন কার, এটা হচ্ছে এফ অফ এক্স ফাংশনটার ফুরিয়ার ট্রান্সফরমেশন। তাহলে এফ অফ এক্স একটা ফাংশন যেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে সংজ্ঞায়িত, তখন তার Fourier transformation f of f of x equals to f of n equals to minus infinity থেকে plus infinity, then e to the power আমি এফ অফ এন ধরছি, দেন এইদিকে e to the power minus I n x R F of x, অর্থাৎ যেই ফাংশনটা ট্রান্সফরমেশন করবেন সেটা লিখে ফেলবেন প্রথমে, তারপর এখানে e to the power x দিবেন, মাইনাস একটা আই দিবেন, এইটুক পর্যন্ত কমন, এক্সটাও কমন। এখন মাঝখানে কি দিবেন, আপনি এই ফাংশনটাকে ট্রান্সফর্ম যার যেই চলকের মাধ্যমে করতে চান, যদি আপনি এন এর মাধ্যমে করতে চান তাহলে এখানে এন, যদি আপনি ইউ এর মাধ্যমে করতে চান তাহলে এখানে হবে ইউ, তাহলে এটা যদি ইউ দেই তাহলে এখানে দিতে হবে আমাকে কি, এখানে ডিএক্স, আর এটা হবে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটা হবে এফ অফ you, বুঝতে পারছি? আর এই পাশটা কিন্তু ultimately f of bracket f of x, এটা এটা হচ্ছে আপনার ফুরিয়ার ট্রান্সফরমেশন যদি আমি ইউ এর মাধ্যমে করি। তাহলে এন এর মাধ্যমে করলাম এটা হলো, ইউ এর মাধ্যমে করলাম এটা হলো। আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এখন এরপরে আমরা হচ্ছে এফ অফ এক্স এর মানটা এখানে একটু লিখে রাখি, যেখানে f of x equals to one by two pi integration of integration of minus infinity থেকে ইনফিনিটি, আর এখানে হচ্ছে আমি যে লিখলাম এফ অফ এন এর মাধ্যমে, দেন এফ অফ এন এখানে চলে আসবে e to the power I n x dx. তাহলে এই যে এখানে ব্যাপারটা জাস্ট এই এফ অফ এক্স এর মানটা হচ্ছে এটা হবে, আর এফ অফ এক্স এর ফুরিয়ার ট্রান্সফরমেশন হচ্ছে এফ অফ এন। তাহলে এই এফ অফ এক্স ফাংশনটার ফুরিয়ার ট্রান্সফরমেশন কত, এফ অফ এন। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো আমরা এর পরবর্তী ধাপে আমরা পড়ব হচ্ছে কি বলে কনভলিউশন, কনভলিউশন কনভলিউশন theorem. তাহলে কনভলিউশন আর কনভলিউশন theorem এই পার্টটা আমরা আসলে খুব ভালো করে শিখব। পরবর্তী পরবর্তী ভিডিওতে আমরা কনভলিউশন থিওরামটা পড়বো ইনশাআল্লাহ। দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।